নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এর স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে এখানে ডাটা শাক নিয়েছি, সাদা ডাটা। এই ডাটা শাকের তরকারি রান্না করবো। আর এখানে যে কই মাছ আছে, কই ভাপা রান্না করব। তা এখন কই মাছ কেটে নেব। একদম দেশি মাছ। এই কই মাছের ভাপা খেতে খুব ভালো লাগবে। কই মাছগুলো কেটে নেবো, তো একটু লবণ দেবো মাছে। গায়ে যে বিজলেটা সুন্দর পরিষ্কার হয়ে যাবে লবণে, আর কাটতেও সুবিধা হবে। তো মাছ কাটার আগে শাকটা একটু বেছে নিই আগে। শাকের এই গোড়াগুলো সব কেটে নেব। এইভাবে সমান করে ধরে সব গোড়াগুলো কেটে নেব। একদম টাটকা পরিষ্কার শাক। সব শাক এইভাবে বেছে নেব। মাছে একটু লবণ দিয়ে রেখেছিলাম, মাছগুলো একটু দুর্বল হয়েছে, এখন কাটতে সুবিধা হবে। ছাই লাগিয়ে নিয়েছি।
মাছের এই দুই পাশটা একটু ফেরে নেব, যাতে তেল মশলা ভালো ঢোকে, এই জন্য একটু ফেরে নিলাম। এইভাবে সব মাছ কেটে নেব। মাছটা সব প্রায় কাটা হয়ে গেছে, আর একটা মাছ বাকি আছে, এটা কাটলেই কাটা হয়ে যাবে। কই মাছগুলোর যা সাইজ, এই মাছের ভাপা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। মাছটা সব কাটা হয়ে গেছে। মাছ আর শাক একসঙ্গে ভালো করে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে যাব। মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। কিছু মাছ একটু ছোট করে কেটে নিয়েছি, শাকের তরকারি রান্না করব, আর এইগুলোতে ভাপা রান্না করব। আর এই যে শাক ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এবার কেটে নেব। মাছটা আগে ভাজা করতে বসিয়ে দিই। উনান ধরিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেব। সর্ষের তেল, মাছে লবণ হলুদ মাখাবো, লবণ হলুদ গুঁড়ো। মাছ ভেজে নেব। ডাঁটা শাকগুলো এবার কেটে নেব।
একটু বড় বড় সাইজেরই কাটবো কচি শাক। এই কই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটু সরিয়ে নেব। শাকের তরকারির জন্য এখানে ফোড়ন করে নেব। আর একটু সর্ষের তেল দেবো, রাঁধুনি ফোড়ন, গোটা রসুন ফোড়ন, রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। চেরা কাঁচা লঙ্কা দেবো, কেটে রাখা ডাঁটা শাক দিয়ে দেবো, লবণ স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। শাকটা এবার একটু নেড়ে নেব। শাক নাড়তে নাড়তে কমে গেছে, এবার জল দিয়ে দেবো। জল এবার একটু ঢেকে দিয়ে জাল দিয়ে নেব। কই মাছের ভাপা রান্না করব, তার জন্য মশলা বেটে নেব। ধনে, জিরে, শুকনো লঙ্কা, জল। ঢাকনা তুলে নেব। আর একটু জাল দিয়ে নেব। কই মাছ দিয়ে ডাঁটা শাকের তরকারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব।
কই মাছের ভাপা রান্না করব এতে করে ননস্টিকি করে। তা কই মাছে এখন মশলা করে নেব। হলুদ গুঁড়ো, লবণ, যে মশলাটা বেটে রেখেছিলাম ধনে জিরে শুকনো লঙ্কা দিয়ে দেব। সর্ষের তেল দেব, চেরা কাঁচা লঙ্কা। মশলা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটু জল দেব, জল, এবার বসিয়ে দেবো উনুনে। অল্প আছে ভাপা তৈরি করে নেব। উনুনে আগুন আছে আর অল্প আছে, ভাপা রান্না করে নেব। তা ঢেকে ঢেকে আস্তে আস্তে জাল দিয়ে ভাপাটা রান্না করে নেব। ভাপা রান্না কত দূর হলো দেখব। প্রায় 30 থেকে 40 মিনিট বসিয়ে রেখেছিলাম। সুন্দর জাল হচ্ছে, মাছও জাল হয়েছে ভালো, ফেটে ফেটে গিয়েছে গা, তলাও বেশ ছাড়ানো আছে। তো ভাপা রান্না তো প্রায় হয়েই গেল, আর একটুখানি রেখে নামিয়ে দেব। কই মাছের ভাপা রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। কই ভাপা রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। কত সুন্দর দেখতে হয়েছে। তা আজকে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে এইভাবে কই ভাপা একটু রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো খেতে পারবেন। তা বন্ধুরা, দুটো রান্নাই তো হয়ে গেছে, দুটো রান্নাই তো দেখলেন। এখন দুপুরবেলা গরম গরম ভাতে খেতে হবে, খাবার তুলবো। কই মাছ দিয়ে ডাঁটা শাকের তরকারি। এইভাবে শাকের তরকারি রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। কই ভাপা, মাছ একদম নরম হয়ে গেছে।
তা বন্ধুরা, পুরো ভিডিওটাই তো দেখলেন, দুটো রান্নাই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তা পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।